একাদশ ভর্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে এই পয়েন্টটা। এইখানে তোমার দুইটা বছরের ফিউচার, এমনকি ভবিষ্যতের দুইটা বছর না, আরো চার বছর ছয় বছর বা ক্যারিয়ার ডিপেন্ড করে তোমরা কোন সাবজেক্টগুলো চুজ করছো। বিজ্ঞান, ব্যবসা, মানবিক কোন কোন জায়গায় টিক দিবা, আজকে ভিডিওতে আমরা তোমাদেরকে এই বিষয় নিয়ে আলোচনা করব। মূলত তোমাদের যেটা করতে হয়, তোমাদের এখানে এক দুই তিন চার এই চারটা সাবজেক্ট সিলেকশনে তোমাদের মেইন ভূমিকা রাখতে হবে, কারণ বাংলা, ইংরেজি, আইসিটি এটা তোমাদের সবাই আবশ্যিক বিষয় নিতে হবে। আজকে আমরা তোমাদেরকে এটা নিয়ে আলোচনা করবো যে আসলে তুমি কোন কোন সাবজেক্টগুলো নিতে পারো বিজ্ঞানের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, মানবিকের ক্ষেত্রে। সম্পূর্ণ ভিডিওটি দেখো। এই টপিকে আমরা এর আগেও কথাবার্তা বললেও আসলে ভবিষ্যৎ নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভবিষ্যতে আমরা যেতে পারবো না, বাট আমরা ধারণা করে বলতে পারবো যে আসলে কোন পয়েন্টগুলো ভবিষ্যতে কোন সাবজেক্টগুলোর চাহিদা রয়েছে, তোমাদের কেমন কি নেওয়া উচিত, ফিউচার প্ল্যানটা কি করা উচিত। এবং এসএসসি পর্যায়ে এই তোমাদের যে সাবজেক্ট নির্বাচন নিয়ে অনেক শিক্ষার্থী যদি ভুল করো, সেক্ষেত্রে তোমরা চাইলে কিন্তু পরবর্তীতে কলেজে গিয়েও সাবজেক্ট পরিবর্তন করতে পারবা। কেমন ভাইয়া? সাবজেক্ট পরিবর্তন করার সুযোগ দেবে কলেজ, সেটা নিয়ে আমরা হয়তো তোমাদেরকে হালকা একটু ডিসকাস করে দিব। সো ফার্স্ট আমরা আগে বিজ্ঞান নিয়ে একটু আলোচনা করি। দেখো বিজ্ঞানের এখানে কি বলা আছে,
এইচএসসি সাতাশ শিক্ষার্থীরা তোমাদের জন্য চলে এসেছে নাহিদ টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস ও আইসিটি ম্যাজিক। এই বইগুলো কিনলে তোমার কোনো গৃহশিক্ষকের দরকার হবে না, কারণ বাংলা প্রথম পত্রের গদ্য কবিতা ও দ্বিতীয় পত্রের সবকিছু এবং আইসিটি টপিক ভিত্তিক সবকিছুর ব্যাখ্যা এবং এমসিকিউ অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের সবকিছু সুন্দরভাবে অনুবাদ পাবা, সিন আনসিন গ্রামার এবং রাইটিং পার্ট খুব সুন্দরভাবে এই বইতে দেওয়া আছে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার বই। প্রত্যেকটা বইয়ে কিউআর কোড পাবা, যা স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো তোমার ফোনে চলে আসবে। তাই এখনই অর্ডার করো তাদের ওয়েবসাইট অথবা ফোন নম্বরে কল করে। চাইলে রকমারি থেকেও তোমরা অর্ডার করতে পারো।
বাংলা, এই যে আবশ্যিক বিষয় বাংলা, ইংরেজি, আইসিটি, এই যে আমরা এখানে বলে দিয়েছি বাংলা, ইংরেজি, আইসিটি তোমার থাকতে হবে। তার সাথে এখানে রয়েছে কি পদার্থবিজ্ঞান এবং রসায়ন, এই দুইটা বিষয় তোমাদেরকে কম্পালসারি, মানে এটা সবার থাকতে হবে। আমরা এখানে লিখে ফেলি ফিজিক্স, ওকে, আর কেমিস্ট্রি, এই যে দুইটা বিষয় তোমাকে নিতে হবে। এই দুইটা বিষয় বাদে বাকি যে দুইটা বিষয়, সেই দুইটা বিষয় হচ্ছে এক হচ্ছে জীববিজ্ঞান উচ্চতর গণিত, জীববিজ্ঞান উচ্চতর গণিত। তুমি যে কোনো একটা নিবা এখানে, আর একটা নিবা তুমি এখানে। এটা হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্ট, ওকে, এটা হচ্ছে চতুর্থ বিষয়, এটা তোমার চতুর্থ বিষয়, সবাই এটা চতুর্থ বিষয়, ওকে। এখন এই জায়গায় তুমি এই সাবজেক্টটা নিবা, এটা সাবজেক্টটা এখানে তুমি মেইন সাবজেক্ট কোনটা নিবা আর ফোর্থ সাবজেক্ট কোনটা নিবা। ম্যাক্সিমাম স্টুডেন্ট যাদের কিনা মেডিকেল টার্গেট বা নার্সিং টার্গেট বা মেডিকেল সেক্টরগুলো যাদের টার্গেট রয়েছে, সেটা যে কোনো সেক্টর হোক, নার্সিং, মেডিকেল, ডেন্টিস্ট বা তোমাদের যে কোনো জায়গায়, তাহলে তুমি জীববিজ্ঞানকে মেইন সাবজেক্ট হিসেবে নিবা, ওকে, বায়োলজিটাকে তুমি মেইন সাবজেক্ট হিসেবে নিবা। আর যদি তোমার টার্গেট থাকে যে তোমার ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলো যেটা কম্পিউটার সায়েন্স বা এই বিষয়গুলো, তাহলে তুমি হায়ার ম্যাথকে তুমি মেইন সাবজেক্ট হিসেবে নাও, ওকে। আর তোমার এখানে ফোর্থ সাবজেক্ট হিসাবে তুমি তার অপোজিটটা নাও। তুমি যদি বায়োলজি হায়ার মেইন সাবজেক্ট নাও তাহলে অবশ্যই হায়ার ম্যাথ তোমাকে ফোর্থ সাবজেক্ট নিতে হবে, আর যদি হায়ার ম্যাথ তুমি মেইন সাবজেক্ট নাও তাহলে বায়োলজি তোমাকে ফোর্থ সাবজেক্ট নিতে হবে। এবং তোমার এখানে আসলে লক্ষ্যটা আমরা কিন্তু বলে দিয়েছি। এখন অনেক শিক্ষার্থী অনেক কলেজ এখানে তিন নম্বর অপশন রাখে, এই যে ফোর্থ সাবজেক্ট হিসেবে তিন নম্বর যারা অপশন রাখে সেটা হচ্ছে তোমার স্ট্যাটিস্টিক্স, মানে তোমার পরিসংখ্যান রাখে। সো কোনো কোনো কলেজ যদি তোমার পরিসংখ্যান রাখে তাহলে তুমি পরিসংখ্যানও চাইলে এই ফোর্থ সাবজেক্ট হিসেবে পরিসংখ্যানকেও নিতে পারো, ঠিক আছে। স্ট্যাটিস্টিক্সটা তুমি চাইলে নিতে পারো। সেখানে হায়ার ম্যাথ, বায়োলজি, পরিসংখ্যান যদি থাকে পরিসংখ্যান নিতে পারো। পরিসংখ্যান বেশ দারুণ একটা সাবজেক্ট, যারা এখানে ইন ফিউচারে তোমার হচ্ছে যে দেখা যায় যে ওই পরিসংখ্যান টাইপের সাবজেক্টগুলোতে যেতে চাও, ফিউচার করতে চাও, তারা এখান থেকে পরিসংখ্যানের প্র্যাকটিসটা রাখতে পারো। দেন আমরা একটু কথা বলি তোমাদের ব্যবসা বিভাগটা নিয়ে। ব্যবসার ক্ষেত্রে ওই সেম তোমার এখানে বলা আছে, দেখো তোমরা বাংলা, ইংরেজি, আইসিটি এটা তোমাকে নিতে হবে, তার সাথে এখানে ব্যবসা সংগঠন, হিসাব বিজ্ঞান এটা তোমাকে নিতে হবে। তার মানে যদি আমি এখানে কথা বলি ম্যানেজমেন্ট, ওকে, ম্যানেজমেন্ট আর হচ্ছে তোমার অ্যাকাউন্টিং, এই দুটো তোমাকে নিতে হবে। বাকি থাকে কি? বাকি থাকে ফিনান্স। এই ফিনান্সটা এবং হচ্ছে এখানে আরো একটা জিনিস বাকি থাকবে, দুই নম্বর একটা অপশন আসবে, সেটা হচ্ছে উৎপাদন, ওকে, উৎপাদন থাকবে তোমার এখানে। ফিনান্স অনেক কলেজে উৎপাদন আছে, ডায় শুধু উৎপাদন আছে, কোনো কলেজে ফিনান্স আছে, কোনো কলেজে দুটাই আছে। সেক্ষেত্রে তুমি কোনটা নিবা? যাদের সামনে ব্যাংকিং সেক্টরে যাওয়ার ইচ্ছা তারা ফিনান্সটাকে নিবা, যাদের ব্যাংকিং সেক্টরে না জায়গায় ব্যবসা বাণিজ্য করা দরকার বা মার্কেটিং ম্যানেজমেন্ট নিয়ে পড়বা তারা চাইলে উৎপাদন নিতে পারো। সেক্ষেত্রে তুমি চাইলে মার্কেটিংও নিতে পারো, আবার চাইলে তুমি ফিনান্সও নিতে পারো। বাট ওভারঅল আমি বলবো সহজ সাবজেক্ট নিয়ে যদি তুমি পড়তে চাও তাহলে উৎপাদন নাও, কারণ ফিনান্স অনেক কঠিন সাবজেক্ট, ম্যাথটা আছে দুই তিন দুই তিনটা অধ্যায়ে, ওকে, সেক্ষেত্রে তুমি উৎপাদন নাও। আর যদি তোমার উৎপাদন একদমই না থাকে তাহলে ফিনান্স তো তোমাকে নিতেই হবে, ঠিক আছে। এখানে তুমি তিন নম্বর সাবজেক্ট হিসেবে এই বিষয়টা ক্লিয়ার করতে পারো, কেমন? মার্কেটিং অথবা ফিনান্স। আমি আসলে হাতের লাগা খুবই খারাপ, প্লাস আমি বোঝানোর সুবিধার্থে জাস্ট তোমাদেরকে সিম্বলগুলো ব্যবহার করে বুঝাইতেছি। দেন আমি যদি কথা বলি চতুর্থ বিষয় হিসেবে তোমরা কোনটা নিবা, কমার্স স্টুডেন্টরা, এখানে রয়েছে পরিসংখ্যান, ভূগোল, অর্থনীতি। বাট এখানে কোনো কোনো কলেজে কিন্তু চার নম্বর অপশন হিসেবে কৃষি থাকবে, কোনো কোনো কলেজে পাঁচ নম্বর অপশন হিসেবে তোমার এখানে হয়তোবা তোমার কি বলে গার্হস্থ্য অর্থনীতি থাকতে পারে, ইসলাম শিক্ষা থাকতে পারে। সো তোমার যেটা লাগে, বাট ট্রাই করবা যে এখানে একটা সহজ সাবজেক্ট নেওয়ার। পরিসংখ্যান তো প্রশ্নই আসে না, কারণ তুমি অ্যাকাউন্টিং করবা, এই যে হিসাব বিজ্ঞান করবা, আবার তুমি পরিসংখ্যান অঙ্ক করবে, টাফ হয়ে যাবে। আবার যদি ফিনান্স থাকে তাহলে তিনটা অধ্যায় হয়ে যাবে, তোমার তিনটা বই হয়ে যাবে ম্যাথে। সো পরিসংখ্যান নেওয়ার দরকার নেই। এক্ষেত্রে ভূগোল, অর্থনীতি, কৃষি, ইসলাম শিক্ষা যেটা থাকবে সেটা নাও। অনেক সময় ফিনান্সও থাকে, সেক্ষেত্রে তুমি ফিনান্সও নিতে পারো। সেক্ষেত্রে তুমি এই জায়গাটা তুমি যে কোনো একটা সাবজেক্ট নাও, আবার সহজ সাবজেক্ট নেওয়ার ট্রাই করে ফোর্থ সাবজেক্ট, ওকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্ট, এই পার্টটা নিয়ে আমরা একটু ডিসকাস করবো একটু অন্যরকম ভাবে, সেটা তোমাদের মানবিকের। মানবিকের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, আইসিটি তোমাকে এই তিনটে সাবজেক্ট অবশ্যই অবশ্যই রাখতে হবে, ওকে। এই তিনটে সাবজেক্ট তোমাকে রাখতে হচ্ছে। আর বাকি যে থাকবে, বাকি থাকবে তোমার কয়টা সাবজেক্ট, বাকি থাকবে আরো কিন্তু তোমার টোটাল হচ্ছে যে একটা, দুইটা, তিনটা এবং চারটা সাবজেক্ট বাকি থাকবে, যেটা তোমার তিনটা হচ্ছে গ্রুপ সাবজেক্ট, একটা ফোর্থ সাবজেক্ট। এখন এই জায়গায় অনেক শিক্ষার্থী রয়েছে যারা অর্থনীতি, পৌরনীতি, ইসলাম ইতিহাস, তারপর হচ্ছে যে ইতিহাস, এই জিনিসগুলো নিতে পারো। এখানে একটু বুঝে নাও যে অর্থনীতি, পৌরনীতি কারা নিবা। দেখো অর্থনীতি কিন্তু মোটামুটি একটা ভালো সাবজেক্ট, আবার টাফও রয়েছে। অর্থনীতি কিছু অধ্যায় রয়েছে যেগুলো তোমাদেরকে একটু হলেও সময় দিতে হবে, একদম ইতিহাসের মতো করে বা পৌরনীতির মতো করে সহজ না, যোগান উপযোগের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো একটু টাফ আছে। সেক্ষেত্রে অর্থনীতি, যারা অর্থনীতি নিয়ে ইন ফিউচারে পড়ালেখা করতে চাও তারা অর্থনীতি নিতে পারো, ঠিক আছে। অর্থনীতিবিদ হইতে চাও, ব্যাংকিং জব সেক্টরে এগুলোতে যেতে চাও, তারা অর্থনীতি নিয়ে কন্টিনিউ করতে পারো। সেক্ষেত্রে আমি এই ক্ষেত্রে তোমাকে বলবো তুমি ইকোনমিক্স নাও, বাট কোনো কোনো ক্ষেত্রে আমার মনে হয় যে তুমি যদি কঠিন সাবজেক্টগুলো এড়িয়ে যেতে চাও তাহলে অর্থনীতি স্কিপ করো। সেক্ষেত্রে তুমি পৌরনীতি মানে সিভিক্স নিতে পারো, ওকে, সিভিক্স, ওকে সিভিক্স তুমি নিতে পারো। তার সাথে তোমার ইসলাম ইতিহাস, এখানে ইসলাম ইতিহাসের সাথে আর একটা সাবজেক্ট আসবে, সেটা হচ্ছে ইতিহাস, ওকে। একটা ইতিহাস নামে একটা সাবজেক্ট অনেক সময় আসে, কারণ ইসলাম ইতিহাস অথবা ইতিহাস যে কোনো একটা থাকবে কলেজে। কলেজে যদি ইসলাম ইতিহাস ইতিহাস দেয়, সেক্ষেত্রে তুমি যদি ইসলামের প্রতি ইন্টারেস্টেড হও তাহলে তুমি ইসলাম ইতিহাস নাও, আর নয়তো ইতিহাস নাও। যে দুইটা সাবজেক্টের ওভারঅল সেম বিষয়, সেক্ষেত্রে তোমরা একটা নিতে পারো, হিস্ট্রি একটা সাবজেক্ট নিতে পারো, ওকে। এই গেল দুইটা সাবজেক্ট তোমার গেল। তিন নম্বর এখানে বলা হয়েছে যে তুমি যে কোনো দুইটা বাধ্যতামূলক আছে, ধরো না যে আর একটা সাবজেক্ট তোমাকে নিতে হবে, সেটা তুমি এখান থেকে নিতে পারবা। সেক্ষেত্রে এখানে কি কি রয়েছে, অর্থনীতি রয়েছে, পৌরনীতি রয়েছে, ভূগোল, যুক্তিবিদ, ইসলাম শিক্ষা, ইসলাম ইতিহাস রয়েছে আবারও। সেক্ষেত্রে আমি একটা তোমাদেরকে বলবো যে তোমরা সবসময়ের জন্য চেষ্টা করো যে ভূগোলটাকে নেওয়ার। ভূগোলটাকে তুমি কেন নিবা জিওগ্রাফিটাকে, কারণ জানো ভূগোলে পরীক্ষা হয় তোমাদের মূলত পঁচাত্তর নম্বরে, কারণ এখানে কিন্তু তোমার এখানে পঁচাত্তর নম্বর আর পঁচিশ মার্ক হচ্ছে ব্যবহারিক। এই সাবজেক্টগুলো কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে, এখানে কিন্তু কোনো ব্যবহারিক নেই, শুধুমাত্র ভূগোলেই ব্যবহারিক আছে। ভূগোলে কি আছে, ব্যবহারিক আছে। তাই তোমরা যদি ভূগোল নাও, ব্যবহারিকে কিন্তু ভালো নাম্বার তোমরা পেতে পারো। সেখানে আমি বলবো ভূগোলটা তোমরা নিতে পারো, পড়াও কম এবং তোমার সাবজেক্ট অনেক সহজ আছে। বা যদি তোমার ভূগোল নিতে না ইচ্ছা করো তুমি যুক্তিবিদ্যা নিতে পারো, যদি কলেজে ভূগোল না থাকে তাহলে যুক্তিবিদ্যা নাও, অথবা ইসলাম ইতিহাস, তুমি যেহেতু দুইটা নিতে পারবে না, যেগুলো একটা নিতে হবে। দেন এরপর তোমার এখানে আহ অর্থনীতি রয়েছে, মনোবিজ্ঞান রয়েছে, অনেকের মনোবিজ্ঞান আছে, মনোবিজ্ঞান আরেকটা সাবজেক্ট আছে মৃত্তিকা বিজ্ঞান, ওকে, মৃত্তিকা বিজ্ঞানের নামে একটা সাবজেক্ট আছে। এই ধরনের যে সাবজেক্ট গুলো আছে, এই সাবজেক্ট গুলো নেওয়ার আগে আগে খোঁজ করে ওখানে কলেজের টিচাররা ভালো মতো আছে কিনা, ক্লাস করে কিনা। অনেক সময় বই পাওয়া যায় না এই মৃত্তিকা বিজ্ঞান, তারপর হচ্ছে মনোবিজ্ঞানের। আবার ইসলাম শিক্ষা আছে, এই সাবজেক্ট গুলো তোমরা ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারো। বাট এখানে আমার একটা, আমি যদি তোমাকে সহজ সাবজেক্ট গুলোর কথা বলি তাহলে আমি বলবো তুমি পৌরনীতি, আবার অনেক আচ্ছা আরো কয়েকটা সাবজেক্ট আছে যেগুলো এখানে লেখা নাই, সেটা হচ্ছে তোমার সমাজকর্ম, ওকে, সমাজকর্ম রয়েছে, সমাজবিজ্ঞান রয়েছে। আমি সহজ সাবজেক্ট গুলো যদি নাম বলি, এক হচ্ছে তোমার পৌরনীতি, তারপর হচ্ছে তোমার যুক্তিবিদ্যা, ভূগোল, ইতিহাস, তারপর রয়েছে সমাজকর্ম, সমাজবিজ্ঞান, এগুলো এই যে চার পাঁচটার কথা বললাম সবগুলো সহজ সাবজেক্ট। আবার বলতেছি পৌরনীতি, যুক্তিবিদ্যা, ভূগোল, ইতিহাস, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, এই ছয়টা সাবজেক্ট আমার কাছে সহজ মনে হয়, এগুলো তোমরা নিতে পারো। এছাড়া বাইরে কিন্তু আরো অনেকগুলো সাবজেক্ট আছে, যেমন অর্থনীতি আছে, মনোবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, ইসলাম শিক্ষা, এগুলো নিতে পারো চাইলে তোমরা। সো ওভারঅল এই হচ্ছে তোমার এইখানে যে সাবজেক্ট চয়েসের বিষয়গুলো, আশা করি সঠিকভাবে চয়েসগুলো করবা তোমরা। এবং এখানে আমরা তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে যতটুকু পারছি বোঝানোর ট্রাই করছি। তোমরা তোমাদের সাবজেক্ট লিস্টে কেমন করে সাজাইছো সেটা কমেন্টে জানাতে পারো। দেন আমরা যদি কোনো ভুল ত্রুটি আমরা বলে দিতে পারবো বা ট্রাই করবো তোমাদের সাথে এই বিষয় নিয়ে কমিউনিকেশনটা করার। আর একটা কথা মাথায় রাখবা, সাবজেক্ট নির্বাচন যদি কোনো কারণে তোমার ভুল হয় সেটা তুমি বিষয় সেটা পরিবর্তন করতে পারবে কলেজে ওঠার পরে। কলেজে ওঠার দুই মাস পরে, কলেজে ওঠার দুই মাস, ঠিক আছে, দুই মাস পরে তোমাদেরকে এই যে সাবজেক্ট পরিবর্তন করার নোটিশ দিবে। যখন টিসি নোটিশ দিবে তখন তোমাদের এই যে সাবজেক্ট চেঞ্জের নোটিশও তোমরা পাবা। তুমি চাইলে দুইশো টাকা দিয়ে, দুইশো টাকা ফি নিবে, কলেজের কাছে টাকাটা দিবা, দিয়ে তুমি তোমার সাবজেক্ট চেঞ্জ করতে পারবা। তুমি চাইলে ভূগোল থেকে অর্থনীতি নিতে পারবা, অর্থনীতি থেকে তুমি কৃষি শিক্ষা অথবা ইসলাম শিক্ষা বা এরকম তোমার যখন যে সাবজেক্ট দরকার কলেজে যদি অ্যাভেলেবেল থাকে ওই সাবজেক্ট। কলেজে অ্যাভেলেবেল বিষয়টা হচ্ছে কলেজ ধরো যে এই এই কলেজে খেয়াল করো, এই কলেজে কিন্তু উৎপাদন নাই, দেখছো এখানে ব্যবসার শাখার মধ্যে উৎপাদন নাই। আবার অনেক কলেজে কিন্তু উৎপাদন আছে, এখন উৎপাদনের টিচারই হয়তো এই কলেজে নাই, এই যে নৌবাহিনী কলেজটা টিচারই নাই উৎপাদনের, তাই এখানে তোমাদেরকে উৎপাদনটা নাই। সেক্ষেত্রে তোমরা আশা করি এই বিষয়গুলোর প্রতি খেয়াল রেখে একটা প্রিপারেশন নিবা বা তোমরা প্ল্যানিংটা করবা। আর কেউ ভুল করো না, লাগলে একটু সময় নিয়ে পূরণ করো, টিচারের কাছে জিজ্ঞেস করো, দুই চারবার যা দুইবার যা লাগলে ঝাড়ি খাও দুই চারবার, তাও এটা সঠিক সমাধানটা নিও, সঠিক সিদ্ধান্তগুলো নিও। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।